আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে সকালবেলা, সকাল কিন্তু নয়টা বাজে। আমাদের ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, কারণ আমরা অনেক রাত্রে ঘুমাই, সেজন্য আমরা সকালবেলা উঠতে পারি না। তো উঠতে উঠতে নয়টা, আটটা, সাড়ে আটটা, নয়টা বেজে যায়। তো উঠে যে নাস্তা বানাতে চলে আসছি, রুটি বানাবো। তো সোহাগের আব্বুর জন্য তিনটা রুটি, আমার জন্য দুইটা রুটি। তো এখানে ডিম পোস্ট করে নিচ্ছে সোহাগের আব্বু, ডিম পোস্ট করে নিচ্ছে। ডিম পোস্টটা কিন্তু সুন্দর হয় নাই। তো যাই হোক বন্ধুরা, কিছু মনে করবেন না। আর এখানে আমি রুটি বানিয়ে নিচ্ছি। আজকে অনেক দিন পর নিজে রুটি বানাতে আসছি। সোহাগের আব্বুর জন্য চান্সই পাই না রুটি বানাইতে, সেই বানিয়ে নেয়। কি বলবো আর আপনাদের কাছে, আপনারা কি মনে করবেন জানি না। তো এই তো এখানে আমি রুটি বানাচ্ছি। তো সোহাগের আব্বুকে বললাম একটু ক্যামেরাটা ধরার জন্য। সোহাগের আব্বু তো উল্টাপাল্টা ক্যামেরা ধরে, সেই জন্য দিতে পারি না তার কাছে, ঠিক মতো ধরতে পারে না। তো যাই হোক, আজকে একটু সুন্দর করে ধরছে। তো এই যে এখানে রুটি বানিয়ে নিচ্ছি, আর রুটিটা কিন্তু ঠিকঠাক মতো হতে চাচ্ছে না, কারণ কাইটা এখনও শক্ত আছে, সফট হয় নাই, আরও সফট হবে। তো যাই হোক, কষ্ট করে বানিয়ে নিলাম। দেখতেই পেলেন এই যে শেষের রুটি, পরের রুটিটা একটু গোল হয়েছে, প্রথমটা বেশি গোল হয় নাই। আর রুটি ভাজতে গেলে তো এই যে বুঝেনি, ফুলে না, ফুলতে চায় না, এমনি ফুলে, কিন্তু এই যে ক্যামেরা যখন ধরি তখন আর ফুলে না। তো যাই হোক, কি করার, এভাবেই ভেজে নেই। আর গ্যাস কম, কি বলবো বন্ধুরা, আটটার সময় তো গ্যাস চলে যায়, আর এখন তো আমরা নয়টা বাজে আসছি রুটি বানাতে। তো অল্প অল্প গ্যাস আছে, সেই গ্যাসে রুটি ভেজে নিচ্ছি, তার জন্য আরও ফুলতে চাচ্ছে না। কিছু করার নাই, এইভাবেই ভাজতে হবে, খেতে হবে। তো এই যে সকালবেলা উঠতে পারি না, সেই জন্য সকালবেলা এই যে কাজও সারতে পারি না। সকালে উঠলে কিন্তু এই গ্যাসটা পাই, আর কিন্তু কাজ মানে রান্না বাড়া সব হয়ে যায়, কিন্তু এই যে সকালে উঠতে পারি না, যার কারণে এই অবস্থা। তো একটা ভেজে নিলাম, আর একটা বানিয়ে নিচ্ছি, একটা একটা করে সব বানিয়ে ভাজবো। তো রুটি ভাজা শেষ, এখন এই যে সোহাগের আব্বু খেতে বসে গেছে ডিম পোস্ট দিয়ে। ডিম পোস্টটা দেখতেই পাচ্ছেন একটু শক্ত শক্ত হয়ে গেছে। তো পুরো পুরুষ লোকের কাজ, বেটা মানুষের কাজ বুঝেনি তো, না করি তারপরও করে, কি করব বলেন। আর এই যেদিকে চা বানিয়ে নিলাম, সোহাগের আব্বু চা খেয়ে নিছে রং চা, আর এই যে আমার জন্য দুধ চা বানিয়ে নিলাম। আমার আবার একটু দুধ চা খেলে সারাটা সারাটা দিন ভালো যায়, আর একটু ভালো লাগে, এনার্জি লাগে। তো সন্ধ্যায় খাবো রং চা, এখন দুধ চা খেয়ে নেই। তো হালকা একটু চিনি দিয়ে গুলিয়ে নিচ্ছি, চিনি তো খাই না চায়ে।
এই হালকা অল্প একটু মানে চামচের আগায় করে একটু দেই, চিনি না খাওয়াই তো ভালো। আর এদিকে যে সোহাগের আব্বু কিন্তু নাস্তা খেয়ে বাহিরে গেছিলো, তো নিয়ে আসছে অনেক কিছু বাজার। বাজার মানে হচ্ছে মাছ না, শুধু কিছু সবজি আনছে। এই যে ফুলকপি আছে, টমেটো আছে, মিষ্টি কুমড়া আনছে। এই যে মিষ্টি কুমড়াটা আজকে অনেক সুন্দর কালারটা মিষ্টি কুমড়া। আর ডাল আনছে, ধনিয়া পাতা আছে, এই তো এই হচ্ছে। আর এই যে পেঁয়াজ আছে, আলু আছে। জিনিসপত্রের যে দাম ভাই, আর খাওয়া যায় না, কি করব, মধ্যবিত্ত সংসার হলে যা কষ্ট হয়। শুটকি আনছে, এই শুটকিটা অনেক দিন পরে আনলো বলতে বলতে। এই শুটকি ভর্তাটা অনেক মজা লাগে, তো আজকে শুটকি ভর্তা বানাবো, সেই জন্য এই যে শুটকি আনছে। তো আর এখানে আলু, পেঁয়াজ, ফুলকপি, টমেটো, ধনিয়া পাতা, ডাল, সিম আছে। তো এইসব হচ্ছে আজকে আমাদের বাজার। তো এখানে বাজার রেখে আমি ডাল বসাতে চলে আসলাম, ডালটা বসিয়ে দিই। আজকে একটু গ্যাস আছে, গ্যাস আছে তাই ভাবলাম যে ভাতটা হয়ে গেছে, ভাত আজকে তাড়াতাড়ি রান্না করা হয়ে গেছে, গ্যাস ছিল তখন বসিয়ে দিছি। আর হচ্ছে এখন ডালটা ধুয়ে নিচ্ছি। তো অল্প অল্প গ্যাস আছে তো, তো ভাবলাম ডালটা বসিয়ে দিই, ডালটা বসিয়ে দিলেই হয়, আস্তে আস্তে হবে। আর ডালটা বসিয়ে দিয়ে আমি গোসল করতে যাব। গতকালকে গোসল করি না, তো আজকে কাপড় ভিজাইছি, বিছানার চাদর সেগুলো ধুয়ে গোসল করে আসবো। আর এদিকে ডালটা আর কি হতে থাকবে, হতে মানে কি বলক আসবে, আমি গোসল করতে করতে ডালটা বলক চলে আসবে। তো যাই হোক, এই যে ডালটা বসিয়ে দিই বন্ধুরা, এই দেখতেই পাচ্ছেন অল্প একটু আগুন, অল্প আগুনে রান্না করে নিব। ওই যে তো ডালটা বসিয়ে দিয়ে বন্ধুরা আমি গোসল করে আসছি, চাদর ধুইছি, ঘরের পাপোশ ধুইছি তিনটা, ধুয়ে গোসল টোসল করে তারপরে যে আসছি রান্না করতে। ডালটা যে ফুটে গেছিলো, ডালে টমেটো মশলা সব দেওয়া হয়ে গেছে। আর এসে এই যে ভাজি কেটে, ভাজি করার জন্য মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ সমস্ত কিছু কাটা হয়ে গেছে। আর এই যে শুটকি নিছি, শুটকিটা ভর্তা বানাবো, শুকনা মরিচ রসুন সব রেডি করে নিছি। এখন এই যে ডালটা বাগার দিব, ডালে তো টমেটো মশলা দিয়ে সব কিছু দিয়ে ঘোটা দিয়ে যে এখন ডালটা বসে বাগার দিয়ে নিব। ডাল বাগার দেওয়ার জন্য এখানে রসুনটা ভেজে নিচ্ছি, আর রসুন পেঁয়াজটা। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন বন্ধুরা। আপনারা আমার ভিডিও দেখে লাইক করেন দেন না, লাইক দিবেন বন্ধুরা। আমি এক এক অসহায় মানুষ, অনেক কষ্ট করে আর কি ভিডিও বানাই, অনেক আশা করে, কিন্তু আশা তো পূরণ হলে হচ্ছেই না, জানি না পারবো কি না। তবু আপনাদের রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওটা দেখে লাইক দিয়ে দিবেন। ভালো না লাগলেও আপনারা একটু দেখবেন কষ্ট করে।
আস্তে আস্তে দেখতে দেখতে ভালো লাগবে। তো আমি তো আর আপনাদের মতো এত সুন্দর এত রান্না বান্না, মোদের গরিব মানুষ এত রান্না বাড়া দেখাতে পারি না। ভালো ভালো রান্না বাড়া আমরা যা খাই সাধারণ মানুষ সাধারণ রান্না, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দেখে একটা দেখার শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আমি ডালটা বাগার দিয়ে নিছি, তো সেটা আর আপনাদের সাথে দেখাতে পারি নাই। বাগার আর কি পেঁয়াজ রসুনটা ভেজে ডালটা ডালের মধ্যে দিয়ে দিছি। তো আজ শেষে ডালের মধ্যে ধনিয়া পাতা দিয়ে একটা বলক তুলে নামিয়ে নিছি। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করব, তার জন্য কড়াইটা বসিয়ে দিছি, তার তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে কাট রাখা আর কি কাটা কাঁচামরিচ দিয়ে দিব। অল্প করে দিব যাতে ঝাল না হয়, ঝাল হলে আবার আমার নাতনি খেতে পারবে না। তো বন্ধুরা এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নিয়ে তারপর মিষ্টি কাটে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। তো আমি মিষ্টি কুমড়া এভাবে ভাজি করি, অনেকে আবার হচ্ছে ফোড়ন দেয় কালিজিরা। তো আজকে কালিজিরা দিতে চাইছিলাম, খুঁজতে যাই দেখি যে নাই, শেষ হয়ে গেছে কালিজিরা, তার জন্য ফোড়নটা দিতে পারলাম না। তো কালিজিরা ফোড়নটা দিলে নাকি সুন্দর লাগে দেখতে, আবার খেতেও ভালো লাগে। তো যাই হোক, এর পরের বার আবার দিয়ে এরকম করে দিয়ে রান্না করব। তো এই যে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হওয়ার পর আমি হচ্ছে যে কেটে রাখা মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিব, আর লবণ আর হালকা একটু হলুদের গুঁড়া দিব, আর কিছুই দিব না। মিষ্টি কুমড়া ভাজিতে এভাবে ভাজি করলেই বেশি ভালো লাগে, টেস্ট হয় বেশি। তার একটু মোটা মোটা করে কাটছি মিষ্টি কুমড়া, কারণ মিষ্টি কুমড়া কিন্তু গলে যায়, তাই দেখতেই পাচ্ছেন একটু মোটা মোটা করে কেটে নিছি। হয়তো ভাবতে পারেন যে এত মোটা মোটা, তো এমনিতেই কিন্তু গলে যাবে। তো ওইদিকে আমি মিষ্টি কুমড়া ভাজিটা বসাই দিয়ে এইদিকে শুটকিটা ধুয়ে নিচ্ছি। শুটকি ভর্তা বানাবো আজকে। ডাল রান্না করছি, মিষ্টি কুমড়া ভাজি আর হচ্ছে শুটকি ভর্তা। এটা হচ্ছে বাঁশপাতা শুটকি বন্ধুরা, হয়তো দেখে চিনতেই পারছেন বা অনেকে চিনেন না। এটা হচ্ছে বাঁশপাতা, চাপা না, চাপা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে বাঁশপাতা। এই ভর এই শুটকির ভর্তাটা অনেক মজা লাগে, চাপার চাইতে আমার কাছে এটার বেশি টেস্ট লাগে এই ভর্তাটা। তো এই যে অনেকগুলো আঁশ, এভাবে আঁশটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর ভালোভাবে ধুয়ে ভর্তা বানাবো। আজকে ভর্তা বানিয়ে, শুটকি ভর্তা বানিয়ে মজা করে ভাত খাবো বন্ধুরা। অনেক দিন ধরে, অনেক দিন হচ্ছে আর কি খাওয়া হয় না শুটকি ভর্তা, আজকে অনেক দিন পরে আজকে শুটকি ভর্তা বানিয়ে খাবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো একটু ঝাল করে বানাবো।
তো বন্ধুরা শুটকি ধোয়া হয়ে গেছে, সবগুলো আঁশ ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম, সাথে রসুনটাও ধুয়ে নিলাম। নিয়ে এখন আর কি ভাজতে যাব, শুটকিগুলো ভেজে নিব। তো শুটকি তো আমার ধোয়া হয়ে গেছে, ভালোভাবে ক্লিন করে নিলাম। ক্লিন করে নিয়ে এখন আমি হচ্ছে ভেজে নিব। তো চলুন বা যাই বন্ধুরা, চুলার কাছে যাই। ওদিকে তো ভাজিটা বসিয়ে দিছি, ভাজিটা প্রায় হয়ে গেছে। এই তো দেখুন ভাজিটা এখনও কিন্তু শক্ত শক্ত আছে, পুরোটা এখনও হয় নাই। তো আমি একটু নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে ভেজে নিব। তো হয়ে যাবে, ঢাকবো না, ঢাকলে গলে যাবে একদম। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আর সামান্য একটু চিনি দিব। চিনি দিলে আর কি ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তো আমার কাছে খুবই ভালো লাগে চিনি দিলে। আমার শাশুড়ি এরকম করে ভাজি করতো, তো আমার কাছে খুব ভালো লাগে, তার জন্য আমিও দেই। যখনই আমি মিষ্টি কুমড়া ভাজি করি একটু চিনি দিয়ে দিই, আমার কাছে খুব ভালো লাগে খেতে। আর এমনি কিন্তু দেখবেন মিষ্টি কুমড়া পাইনসা পাইনসা লাগে, তার জন্য চিনি দিলে ওই পাইনসা পাইনসা ভাবটা আর থাকে না। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি ধনিয়া পাতা দিয়ে এই যে চিনি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে চিনি দিয়ে এখন একটু হালকা নেড়ে চেড়ে ভাজিটা করে নেব। ভাজিটা হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন। আর ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। আর বেশি করে ধনিয়া পাতা দিছি আজকে, সোহাগের আব্বু আবার খুব পছন্দ করে বেশি ধনিয়া পাতা দিলে। আর এদিকে হচ্ছে আমি শুটকি ভর্তার জন্য পেঁয়াজ রসুন রসুন আর শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। তো লাল লাল করে ভেজে নিব, ভেজে নিয়ে এর মধ্যে আমি শুটকিটা টেলে নিব। তো বন্ধুরা এই যে আমার পেঁয়াজ আর বারবার পেঁয়াজ বলি, রসুন আর হচ্ছে শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব শুটকি। তার আগে দিব আমি একটু তেল, তেলের মধ্যে শুটকিটা ভেজে নিব। তেলের মধ্যে শুটকিটা ভেজে নিলে ভালো হয়। সাইডে রেখে দিলাম রসুন আর শুকনো মরিচটা। আর এই তো আমি তেল দিয়ে, তেল দিই নাই এখনও মনে হচ্ছে। তো এই যে মাছ শুটকি মাছটা দিয়ে দিছি, এখন আর কি ভেজে নিব। উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে শুটকিগুলোকে ভালোভাবে টেলে নিব। আর এই যে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এখন আবারও ভালোভাবে ভেজে নিব। তো ভাজার সময় দেখতেই পাচ্ছেন শুটকি মাছটা একদম গলে গেছে।
এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে একটু সামান্য ধনিয়া পাতা রাখছিলাম, ধনিয়া পাতা, আর দিব হচ্ছে পেঁয়াজ। হালকা একটু ভেজে নিব, বেশি ভাজবো না, হালকা একটু ভাজবো, একটু কাঁচা কাঁচা থাকবে, এভাবে ভেজে নিলে ভালো হয়। আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাও এই শুটকির সাথে আমি আর কি ভেজে নিব, কারণ আমি একটা ব্লেন্ডারে ভর্তাটা করব তো, আর ব্লেন্ডারে ভর্তা না করলে পাটায় করলে আমি পেঁয়াজটা কাঁচাই দিতাম, আরও বেশি ভালো লাগতো। তো আমি পাটাই করতে পারবো না, ব্লেন্ডারেই করব, কারণ পাটাটা আমার বের করতে অনেক কষ্ট হয়, আর পাটার অবস্থা অনেক খারাপ, আপনারা দেখলে আপনার ভালো লাগবে না, কারণ অনেক বছরের পাটা তো, পুরনো পাটা অনেক ইয়ে হয়ে গেছে, তার বের করতে কষ্ট হয় কেবিনের ভিতর থেকে। তার জন্য আমি আর পাটায় আর ভর্তা এখন করা হয় না, ব্লেন্ডারেই করি। আর এদিকে হচ্ছে আমি যে ডালের পানি রেখে দিছিলাম, সেই ডালের পানিটা গাছে দিচ্ছি, কারণ আমার গাছগুলা ভালো হচ্ছে না। করলা ধরছে, অনেক করলা ধরছে বন্ধুরা, কিন্তু করলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্য এই যে ভাবছি ডাল চাল ধোয়া পানি গাছের গোড়ায় দিব, যাতে করে একটু সার হয়। মাটিতে সার নাই, যার কারণে এই যে মিষ্টি কুমড়া গাছ লাগাইছিলাম অনেকগুলা, সেখান থেকে যে একটা একটা গাছ হয়েছে। আর পেঁয়াজ গাছও লাগাইছিলাম, সেগুলো তেমন একটা ভালো হয় নাই। আর এখানে হচ্ছে টমেটো আর মরিচের বিচি লাগাইছিলাম, সেগুলো হয়েছে, কিন্তু বড় হবে কিনা জানি না, কারণ মাটিতে সার নাই তো, অনেক দিনের মাটি, তার জন্য গাছগুলো ভালো হয় না। তো এখান থেকে এসে আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি ব্লেন্ডারে। এই যে দেখুন সমস্ত কিছু দিয়ে দিছি, দিয়ে এখন লবণ দিয়ে এই যে ভর্তাটা করে নিলাম। সোহাগের আব্বুই আর কি ব্লেন্ডার করে নিল। আর ব্লেন্ড করার সাথে সাথে আমি ভাত নিয়ে বসে গেছি, কারণ ভর্তা দেখে আমার আর ভালো লাগতেছিল না, আর প্রচুর ক্ষুধা লাগছে, অনেক কাজ করি তো সারাদিন, ক্ষুধা লেগে যায়। এখন এই যে ভাত নিয়ে বসে গেছি, ভর্তা আর ভাজি। তো বন্ধুরা আমি ভাতটা খেয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি আমার ভর্তা দিয়ে ভাত খাওয়া। আর ভর্তাটা কি বলবো বন্ধুরা, এই যে বিসমিল্লাহ বলে খাবো এখন। মাশাআল্লাহ, ভর্তাটা হয়তো দেখেই বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর হয়েছে। অনেক দিন পর শুটকি ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, মন প্রাণ ভরে তৃপ্তি করে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। তো এটা দিয়েই কিন্তু পাত হাঁড়ির ভাত সব শেষ হয়ে যাবে, এতটাই মজার হয়েছে। তো আমি আজকে শুটকি ভর্তাতে অনেকগুলো ভাত খেয়েছি বন্ধুরা, কি বলবো সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই, অল্প একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বক বক করে ফেললাম, কিছু মনে করবেন না, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।